হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা বাড়ি থেকে আজকে বাইরে গেছি। গেছে কালকে যে কইছিলাম এক কাকুর বাড়িতে যাওয়ার কথা ছিল, তো আজকে কাকুর বাড়ি যাইমু। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কাকুর বাড়ি কি কি সমস্যা, তো আপনারা থাকেন। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, তো ভিডিওটার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকবেন আপনারা, আর অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখবেন। তো ক্যামেরাম্যানকে নিয়ে আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ওনার বাড়ি কি কি সমস্যা, ওই জিনিসগুলা। লাকড়ি কোন জায়গা থেকে আনছেন আপনি?
পাহাড় থেকে।
পাহাড় থেকে।
হুম।
তো বন্ধুরা, ফাইনালি আমরা ভিডিওর মাধ্যমে যার কথা কইছিলাম যে উনি সেই ব্যক্তি, তো উনার কথাই আপনাদেরকে আমি কইছিলাম যে গেছে কালকে উনার বাসাতে নিয়ে যাব, আর আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো কাকিমা, আপনি ভালো নি?
আছি ভালো।
ও, আপনার বাড়িতে কে কে আছে?
তো বুড়া বুড়ি দুইজন।
বুড়া দুইজন। তো আমি শুনছি আপনার বাড়ির কাকা বাবুর কি সমস্যা, তো একটু আপনার আপনারা কি আমাকে বলবেন খুলে আপনার বাড়ি কি সমস্যা?
ওই তো কালকে তো কইছিলাম এই কথাটা। আর আমি ওই তো ওখানে লাখি এনে লাখি বেশি ওখানে আর ওই ইয়ে হরি ওখানে এটি দিয়ে আর সংসার আছে।
মানে লাকড়ি পাড় থেকে আনে বিক্রি করে, তারপরে মানে এইসব জিনিস পরিবার এটার উপর নির্ভর না?
হ,
তো কাকা বাবুর কতদিন ধরে অসুখ?
তো এক বছর ধরিয়া।
এক বছর ধরে। কি হয়েছে ওনার?
তো ওখানে এক বছর ধরিয়া হচ্ছে, এখন তো থাকতে পারে না, বইতে পারে না, এরকম।
আপনি কি ডাক্তার কোনো জায়গাতে দেখাইছেন?
দেখাইছি আমি, এখানে দেখাইছি।
কোন জায়গা? কাঞ্চনপুর।
হুম।
ওনার সঙ্গে কথা কওয়ার পরে আমি বুঝলাম যে ওনার বাড়ি অনেক সমস্যা। ওনার বাড়ির কাকা বাবুর প্রায় এক বছর ধরে উনি বিছনাত আছেন। তো আমি ওনার বাসাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখবেন অবশ্যই। আস্তে আস্তে আমরা সঙ্গে যাবে অল্প।
ওনার বাসাটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, তো আপনারা অবশ্যই দেখবেন। ওনাদের জন্য আমরা অল্প কিছু সাহায্যের জিনিস নিয়েছি বাজার থেকে কেনাকাটা করে, তো ওই জিনিসগুলো আজকে ওনাদের হাতে আমরা তুলে দিব। আপনারা অবশ্যই দেখবেন জিনিসগুলো কি কি এনেছি ওনাদের জন্য। ফাইনালি আমরা এইসব জিনিস ওনার হাতে তুলে দিলাম। আর ওনাদের জন্য আরেকটা জিনিস এনেছি, আপনারা অবশ্যই দেখবেন। কাকিমুনি ওটি নিয়ে যান করে। আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারাও যদি চান ওনাদেরকে হেল্প করতে পারবেন। আর আমি চাইবো আমার ব্যক্তিগত তরফ থেকে আপনারাও এই ধরনের মানুষকে সাহায্য করবেন। আর ওনাদের জন্য অল্প কিছু সাহায্য আমরা দিয়েছি, আর অল্প কিছু অন্য একটা জিনিস সাহায্য করতে চাই। এখানে অল্প কিছু টাকা আছে, ওই টাকাটা দিয়ে আপনারা কিছু খাইবেন আর কিনে বাজার থেকে। আর আমি চাইমু আপনারা আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ দিবেন, যাতে আপনাদের মতন মানুষের আমরা পাশে দাঁড়াইতে পারি, এটাই চাই আমি।
ওইসে বাবারে বাচ্চা খাতা তোমরা।
তো সবাইকে আজকের ভিডিও অতটুকুই, সবাইকে নমস্কার।